আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে সবচাইতে বড় একটি প্রশ্ন, সেটি হচ্ছে যে দীর্ঘদিন বৃষ্টি হয়েছে, এখন ড্রাগন গাছের গোড়ায় পচা লেগেছে। তো অনেকে মেসেঞ্জারে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে অনেকে বলছেন যে ভাই আমাদের বাগানের গাছের গোড়ায় তো পচা লেগেছে, তা এখন আমরা এই পচাটা কিভাবে ঠিক করব। তা সেই বিষয়টা নিয়ে কিন্তু আপনাদের মাঝে আজকে কথা বলতে আসলাম। তো আপনাদেরকে আগে একটা জিনিস আগে আপনাদের বলি, সে জিনিসটা হচ্ছে যে এই যে মনে করেন যে এই গাছে, এই যে এই গাছটায় কিন্তু পচা লাগিল। এর আগে যখন পচা লাগিল, এই পচা লাগার পরে এই যে যখন এই দেখেন মাটিতে কিন্তু অনেক উঁচাই কিন্তু এখন এই পচা অংশ, এই যে এই জায়গাটা কিন্তু হচ্ছে আপনার কেটে ফেলা হয়েছে। পচা লাগিল, পচা লাগার পরে তারপর হালকা একটু উঁচুতে মনে করেন যে হালকা গাছ কাঁচা ধরে কিন্তু কেটে ফেলার পরে ফুল একটা দিন কিন্তু হাওয়া বাতাসে শুকনো হয়েছে। এই শুকনোর পরে দুইটা ওষুধ কিন্তু আপনার হচ্ছে যে 16 লিটারের ঢমে দেওয়ার পরে স্প্রে করার পরে আপনার এই জায়গাটা শুকিয়ে যাওয়ার পরে দেখেন এখন শিকড় ছেড়েছে, শিকড় কিন্তু মাটিতে ধরেছে, এই গাছটা কিন্তু এখন তাজা হয়ে গিয়েছে। এখন বড় বিষয় হচ্ছে তাহলে সেই ওষুধ দুইটা কি? এখন ওষুধের কথা যদি আমি বলি তো সেটা আপনাদেরকে মানে তিনভাবে বলা যায়। যদি আপনার বাগানে অল্প কিছু গাছে পচা লাগে তাহলে কিন্তু একরকম ওষুধ, একটু বেশি লাগলে একরকম ওষুধ, আবার যদি একেবারে বেশি লাগে দেখা যাচ্ছে পুরো বাগানে পচা লেগেছে, তাহলে কিন্তু আপনার হচ্ছে যে হাই লেভেলের ওষুধটা ব্যবহার করতে হবে। তো একেবারে মোট বাগানে যাদের পচা লেগেছে কোনো কাজে ঠেকানো সম্ভব হচ্ছে না, তারা একটি ওষুধ শুধু স্প্রে করবেন। 100 গ্রাম ওষুধের বোতলে কিন্তু 100 গ্রাম ওষুধ থাকে। ওষুধটার নাম হচ্ছে লুনা, সম্ভবত বায়ার কোম্পানি, 1150 কিংবা 1100 টাকা নিতে পারে। 100 গ্রাম ওষুধ, নাম আছে লুনা। এটা কিন্তু যাদের পেঁয়াজে পচা লাগে সেই পেঁয়াজে কিন্তু দেয়। তো দ্বিতীয় শ্রেণীর যাদের হালকা পাতলা বাগানে পচা আছে তারা তাহলে কি ওষুধ ব্যবহার করবেন? তো দ্বিতীয় শ্রেণীতে যারা আছে তারা আপনার বাগানে দিতে পারেন রিডোমিল গোল্ড, তারপর স্কোর, অ্যামিস্টার টপ। এইবার প্রশ্ন হচ্ছে যে ভাই তাহলে আপনি কি দেন? তো আমার যখন নিজের কথাটা যখন বলি, এটা আপনাদের আমি পরামর্শ দিলাম। আমি ব্যক্তিগতভাবে যেটা ব্যবহার করি এটাতে আমি কম টাকায় ভালো সার্ভিস পাই। তো আমি ব্যবহার করি সম্ভবত আপনাদের দেখাচ্ছি, এই দেখেন মিমপেক্স আশা মিল, এই মিমপেক্সের আশা মিল আর এই যে স্কোয়ার কোম্পানির, এর নাম আছে প্রোটেন। দেখেন এটা স্কোয়ার কোম্পানির প্রোটেন আর এটা হচ্ছে আশা মিল। এই যে এই দুইটা ওষুধ কিন্তু 16 লিটার ঢমে আপনার হচ্ছে যে দেওয়ার পরে এই যে এটা হচ্ছে যে দুই মুটকি, এই প্রোটেন দুই মুটকি, আর এইটা মনে করেন যে 10 গ্রাম 15 গ্রাম দিলে এই ঢমে আনাফ, ওই যথেষ্ট। দেওয়ার পরে আমি বাগানে গাছের এই গোড়ায় কিন্তু স্প্রে করে দিই। এই যখন বাগানে গাছের গোড়ায় এই পচা অংশ পরিষ্কার করার পরে যখন তার পরের দিন স্প্রে করি, এই দেখেন স্প্রে করার পরে কিন্তু এই যে পচাটা কিন্তু বেড়ে খেয়ে যায়।
এই পচা ব্রেক হয়ে কিন্তু এই দেখেন শুকিয়ে যাওয়ার পরে এইবার এইখান থেকে কিন্তু শিকড় ছেড়ে এই যে মাটিটায় কিন্তু শিকড় ধরবে। এই মাটিটা যখন শিকড় ধরবে, এই শিকড়টা মনে করেন যে এরপরে 10 দিন পরে 15 দিন পরে শিকড়টা যখন মাটিটা ঢেকে দেওয়া হবে, এই গাছটা কিন্তু তাজা হয়ে যাবে। তখন কিন্তু আপনার বাগানে এই পচা ভাবটা থাকবে না। আর আগেই বলে দিয়েছি যে যদি অতিরিক্তই পচা লাগে তাহলে আপনারা লুনা ব্যবহার করবেন, 100 গ্রামের বোতল, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাবেন। ওইটা কিন্তু সবচেয়ে পচার হাই লেভেলের ওষুধ। আর এইটা আমরা ব্যবহার করি কারণ আমরা মিডিয়াম কৃষক, আমরা চাই না যে অতিরিক্ত খরচ করে পচা ঠেকাতে, এই অল্প খরচে কিন্তু পচাটা ঠেকানো সম্ভব। এই জন্য কিন্তু আমরা আসামিল আর এই পোটেনটা ব্যবহার করি। তো এই ছিল আজকে এই পচা রোগের সমাধানের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।